উম, আজকে আপনার সামনে একটা বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই। আমার ফ্রেন্ড লিস্টের অনেকে আছে যে আপনারা Awami League করেন, তো অ্যাজ এ ম্যান আপনি করতেই পারেন। সো এটা নিয়ে আমার ভিতরে কোনো রাগ বা ক্ষোভ এরকম কিছুই নেই। আর যদিও আমি এই আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, ওনার যে কুকর্মগুলো করেছেন সেটাকে নিয়ে আমি সমালোচনা করতেই পারি। কারণ হচ্ছে একটা বাঙালি অবশ্যই কি স্বাধীন দেশে সকলে মত প্রকাশের অধিকার রাখে। তো দেখা গেছে আমি যে তার সমালোচনা করলাম, এই জন্য আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা তো সকলেই আমার পরিচিত, তো তারা যে এটা এই জন্য রাগ করেন, আসলে এটা যায় না, রাগ করার কিছু নেই। কারণ উনি যে কুকর্মগুলো করেছে এগুলো সমালোচনা করব। আর আপনিও যদি, আমি যদি কোনো দল করি বা ভবিষ্যতে করতে পারি, তখন এই দল যদি খারাপ কাজ করে আপনিও সমালোচনা করবেন, এটাকে আমাকে মেনে নিতেই হবে। এই জন্য যে আমার ব্যক্তিগত সম্পর্ক বা বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট করবো এটার কোনো মানে নেই, বা তার প্রতি যে একটা ক্ষোভ জন্ম নিবে এটারও কোনো মানে নেই। যদি ধরেন আমি Sheikh Hasina কে কিছু বাজেভাবে কিছু বলি, ঠিক আছে, এই জন্য যদি আপনার ভিতরে কখনো কষ্ট গেঁথে রাখেন, তাহলে এটাও এটাও বলতে হয় যে আসলে আপনার ভিতরে ওই ন্যূনতম জ্ঞানটাই নেই। কারণ ওই Sheikh Hasina কে, আপনি কে, আপনি ওর দল করেন দেখা এই জন্য কি সব হয়ে গেছে? এই জন্য আপনার পরিচিত মানুষের সাথে সম্পর্ক আপনি ভেঙে দিবেন বা রাগ করবেন, এটার কোনো মানে নেই। আসলে এটাই হচ্ছে প্রকৃত স্বাধীনতা। Because প্রত্যেকটা দেশেই স্বাধীনতা মানে হচ্ছে প্রত্যেকটা নাগরিক তার কথাগুলো মুক্তভাবে বলতে পারবে, যেটা বিগত ষোলো বছর কেউ পারে নাই।